আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ইউটিউবের ভিডিও বাফারিং সমস্যার সমাধান খুঁজে পাওয়া যায় এবং কি কি কারণে ইউটিউবের ভিডিও বাফারিং বা ইউটিউব ভিডিও আটকে পড়ে সেই বিষয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই আমি কিছু বিষয়ে কথা বলে নিচ্ছি যে আমরা বিশেষ করে বাসা বাড়িতে যে রাউটারগুলো আমরা ব্যবহার করি, সেই রাউটার যে 1000, 1200 বা 1500 টাকার রাউটারগুলো ব্যবহার করে আমরা 8 থেকে 10টা ডিভাইস আমরা ব্যবহার করি, সেক্ষেত্রে রাউটারের গেটওয়ে পিং হাই হয়ে যায় এবং রাউটার থেকে লাইন ছেড়ে দেওয়া এবং প্রত্যেকটা ডিভাইসের একটা ক্যাপাসিটি থাকে যে নর্মালি দেখা যায় 1000 থেকে 1500 টাকা, যেটা নন গিগাবাইট যে রাউটারগুলা, এই রাউটারগুলা 1 থেকে 3 বা সর্বোচ্চ 5টি ডিভাইস কানেক্ট করা যায় বা ব্যবহার করা যায়, কিন্তু যখন অতিরিক্ত ডিভাইস ব্যবহার করা হয় তাহলে সেক্ষেত্রে এই সমস্যাগুলো সাধারণত হয়ে থাকে। এবং আরেকটা বিষয় আপনাদের জন্য লক্ষণীয়, যে বিষয়টি হলো যে আপনারা আইএসপি থেকে যে স্পিড নিয়েছেন, এটা এখানেও একটা বিষয় থাকে যে কারণ আইএসপির একটা নির্দিষ্ট পরিমাণ প্যাকেজ অনুযায়ী স্পিডের একটা লিমিট থাকে। এখন আপনি যদি 500 টাকার প্যাকেজ নিয়ে যদি আপনি 8-10টা ডিভাইস যদি একসাথে ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার ভিডিও বাফার করবে। এছাড়াও আপনি ভিডিও বাফারিং এর ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো আপনাকে লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন যে আসলে কোথা থেকে সমস্যা হচ্ছে। আমরা প্রথমে ইউটিউবে চলে যাব। ইউটিউবে গিয়ে আমরা একটা 4K video আমরা সার্চ করব। এখন এখানে নর্মালি আমরা এই ভিডিওটি প্লে করব। এই ভিডিওটি প্লে করার পর আমরা এখানে ভিডিও যে দেখুন, এখানে সেটিংস অলরেডি আমাদের 4K video play করা আছে। তাহলে সেই ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি চলছে।
दम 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 हर दम भरते।
তাহলে আমরা এখানে আরেকটা জিনিস আমাদের লক্ষণীয়, এই রানিং অবস্থা আমরা দেখবো যে আমাদের টাস্ক ম্যানেজার, আমাদের নিচে যে বারটি আছে এই বারে ক্লিক করে আমরা মাউসের রাইট বাটন ক্লিক করে টাস্ক ম্যানেজারে ক্লিক করব। টাস্ক ম্যানেজারে ক্লিক করে এখানে আমাদের কয়েকটা বিষয় লক্ষ্য করতে হবে, যেখানে আমাদের সিপি ইউজেস 100% হয় কিনা, মেমোরি ইউজেস 100% হয় কিনা, ডিস্ক ইউজেস এবং নেটওয়ার্ক ইউজেস, এই প্রত্যেকটা বিষয় আমাদের চেক করতে হবে। যদি এখানে 100% হয়ে যায় তাহলে অবশ্যই এটা বুঝতে হবে যে আপনাদের ডিভাইস থেকে প্রবলেম হচ্ছে, কারণ ডিভাইসের কনফিগারেশন গুলো। আমার যেই পিসিটিতে দেখতে পাচ্ছেন যে এখন রানিং ভিডিও চলতেছে, এই ভিডিওটি 4K supported এমনকি 8K supported. এছাড়াও আমার এই ডিভাইসে 1 টেরাবাইট NVMe hard disk লাগানো আছে, এছাড়াও 16 জিবি র্যাম স্লট লাগানো আছে, সেজন্য আসলে প্রবলেম হওয়ার পসিবিলিটি খুবই কম। এখন এখানে যে আপনি দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওতে কোনো বাফার করছে না, আমি 8K দিয়ে দেখি যে 8K তে সমস্যা হচ্ছে কিনা, কারণ এখানে উপরে 8K video supported আছে। এই ভিডিওটি আবার দেখতে হবে যে ওই ভিডিওর কোয়ালিটি 8K কিনা, সেটাও একটা দেখার বিষয় আছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমি 8K video যখন আমি দিয়েছি তখন 89%, প্রায় 90% সিপিইউ ইউজ হয়ে যাচ্ছে। এই জন্য দেখা যাচ্ছে যে এখানে বাফার করা একটা প্রবণতা আছে। এখানে দেখা যায় 8K ভিডিওতে অনেক বেশি পরিমাণ ব্যান্ডউইথের প্রয়োজন হয়, এখানে এটা আমি 4K করে দিয়ে দেখব, কারণ এখানে অনেকগুলা ক্যাটাগরির উপরে ডিপেন্ড করে। তো এই বিষয়টা আপনারা দেখবেন। এছাড়াও আপনারা আরেকটা জিনিস দেখবেন যে আপনাদের যে রাউটারে কতগুলো ডিভাইস কানেক্টেড আছে এবং রাউটারে গেটওয়ে পিং হাই হচ্ছে কিনা, কারণ রাউটারে গেটওয়ে পিং যদি হাই হয় তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু আপনার ভিডিও বাফার করার পসিবিলিটি আছে। তাহলে সেক্ষেত্রে আমরা গেটওয়েটা বের করার জন্য আমরা আমাদের ল্যাপটপে উইন্ডোজ এবং আর বাটন প্রেস করব। এখানে রানে যাব, রানে গিয়ে লিখবো CMD, enter দিব। এন্টার দেওয়ার পরে আমরা আমাদের যে ডিভাইস বা রাউটারের গেটওয়েটি আমরা বের করে নিব, IPCONFIG লিখে এন্টার দিব। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই রাউটারের ডিফল্ট গেটওয়ে 192.168.0.1। তাহলে আমি এই গেটওয়েতে আমি পিং করে দেখবো। আবারও আমরা উইন্ডোজ আর ল্যাপটপ থেকে প্রেস করব, করার পরে CMD লিখবো, লেখার পরে আমরা এন্টার দিব। এন্টার দেওয়ার পরে এখানে লিখবো PING space space 192.168.0.1 space -t enter দিব। এন্টার দেওয়ার পর আমরা এখানে দেখব যে আমাদের এই যে টাইমটা যাচ্ছে, এই টাইমটা এখানে টাইম আউট হচ্ছে কিনা এবং অতিরিক্ত পিং হাই হয়ে যাচ্ছে কিনা, এই জিনিসটা আমাদের লক্ষ্য করতে হবে। এখন এক্ষেত্রে আমরা ভিডিওটি প্লে করে দিয়ে দেন আমরা এই জিনিসটা দেখব। এখানে দেখতে পাচ্ছেন যে আমার মোটামুটি স্বাভাবিক অবস্থানে আছে। যদি এটা আপনার টাইম আউট হয় বা যদি টাইম ফ্রেমটা বেড়ে যায় তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে যে রাউটার ওয়্যারলেস থেকে সমস্যা হচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে এটা সমাধানের উপায় কি? আপনি প্রথমত আপনার রাউটারটি আপনি রিসেট করে কনফিগার করে দেখতে পারেন। যদি তারপরেও যদি সমস্যার সমাধান না হয় তাহলে আপনি রাউটারের ফার্মওয়্যারটি আপডেট করে দেখবেন। এরপরেও যদি সমাধান না হয় আপনি রাউটারের সাথে যে অনু কানেক্টেড, এখানে যে শর্ট কেবলটি আছে এই কেবলটি আপনি চেঞ্জ করে দিবেন এবং আপনার মেইন লিঙ্কের যে পাওয়ার আসছে অনুর, এই অনুর পাওয়ারটা আপনি আইএসপি থেকে মাপ দিয়ে দেখবেন যে এখানে পাওয়ারটা কত পাচ্ছে। অবশ্যই সবসময় চেষ্টা করবেন 21-এর মধ্যে পাওয়ার রাখার জন্য অপটিক্যাল ফাইবারের, তাহলে সেক্ষেত্রে আপনি ভালো সার্ভিস পাবেন। তো এই বিষয়গুলো লক্ষ্য করলে অবশ্যই আপনি ইউটিউবের যে বাফারিং ইস্যু সেই সমস্যাটি আপনি আর পাবেন না। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে এই বিষয়ে আপনার ভিডিওতে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের যদি আদার্স কোনো টপিকস নিয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা যদি কোনো ভিডিও চাওয়ার থাকে আপনারা ভিডিওতে জানাবেন, আমি চেষ্টা করব।